হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে সবথেকে জনপ্রিয় এবং হান্ড্রেড পারসেন্ট ঝুঁকিমুক্ত ভিপিএন হলো ওয়ান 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 ভিপিএন। বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই ভিপিএন ব্যবহার করে। অ্যাপসটি ডাউনলোড করে একটা সেটিংস করে রাখলেই আনলিমিটেড ফেসবুক এবং যেই ওয়েবসাইটগুলো ব্লক আছে আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন one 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 V P N আপনারা দিতে পারেন বা one point one point one point one V P N দিতে পারেন, দিয়ে সার্চ করতে পারেন। সার্চ করলে আপনারা প্রথমেই দেখতে পারবেন যে এই ভিপিএনটা আপনাদের সামনে চলে আসছে। তো আমি যেহেতু আগেই ইনস্টল করে রেখেছি, ইনস্টল করার কারণে ওপেন দেখাচ্ছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা যদি তার রেটিংস দেখতে চান তাহলে দেখতে পারবেন। তাছাড়া তার সেই অ্যাপসের ভিতরে যে কমেন্টগুলো আছে, সো কমেন্টগুলো পরে দেখতে পারবেন যে অ্যাপসটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভালো। তো আমি সরাসরি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমি কানেক্টিং দিয়ে দিলাম। কানেক্টিং দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন। তো আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই তার ভিতরে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটু সময় অপেক্ষার মধ্যে দেখতে পাচ্ছেন connected, your internet is private. তো এখন আমরা একটা সেটিংস করে রাখবো, তাতে আমরা জিরো ট্রাস্টে নিয়ে যাব। তো আমরা চলে যাই থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অ্যাডভান্স নামে একটি অপশান আছে। তো আমরা অ্যাডভান্সে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশান আছে। অনেকগুলো অপশানের মধ্যে ডায়াগনস্টিক নামে একটি অপশান আছে। তো আপনারা সেই অপশানটাতে ক্লিক করবেন। সেই অপশানটাতে ক্লিক করার পর আইডি নামে একটি অপশান পাবেন। তো আইডিতে যতগুলো আছে আপনারা সবগুলা এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কপি করবেন। কপি করার পর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর কানেকশন অপশনটিতে আপনারা ক্লিক করবেন। কানেকশন অপশনটিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার ডিএনএস নামে একটি অপশন পাবেন, সেই অপশনটাতে ক্লিক করবেন। তো আপনারা এখানে তিনটা অপশন পাবেন। তিনটা অপশনের মধ্যে আপনারা যে লাস্ট যে একটি অপশন আছে আপনারা সেই অপশনটাতে ক্লিক করবেন। সেই অপশনটাতে ক্লিক করে আমরা যে আগে কপি করে রেখেছিলাম সেই কপিটা সেখানে পেস্ট করবেন। আমরা পুরোটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর অ্যাপ্লাই নামে যে একটি অপশন আছে, তো আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলেই কিন্তু আপনারা জিরো ট্রাস্ট নামে যে একটি অপশান আছে সেই জিরো ট্রাস্ট হয়ে যাবে। আপনাদের ইন্টারনেট প্রাইভেট থাকবে, ট্রাস্ট থাকবে। তো আপনারা বেঁকে চলে যাবেন। আপনারা দেখতে পারেন ডিএনএস সেটিংস। তো আমরা বেঁকে চলে আসলাম। বেঁকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি চেকিং কানেকশন। তো আপনার একটু সময়ের মধ্যে কিন্তু কানেক্টিং হয়ে যাবে। এই একটি মাত্র ভিপিএন যদি আপনি ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার যে ভিপিএন আছে, আপনার যে মোবাইলে গুরুত্বপূর্ণ ইনফরমেশান আছে হান্ড্রেড পারসেন্ট ঝুঁকিমুক্ত থাকবে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে জিরোটা সেটা কানেক্টেড হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।